কোন তবলিগ করতেছে লোকটা? হালাল হারামের কোন তমিজ নেই, আজকে সুদের মধ্যে লিপ্ত, সুদ ঘুষের মধ্যে ডুবিয়ে আছে, হারাম কামাইয়ের মধ্যে ডুবিয়ে আছে, কোনো খবর নেই। না ভাই, জিন্দিগি এরকম হলে চলবে না তো। এরকম মজমা দ্বারা আল্লাহ তাআলা হেদায়েতের কাম নেন না, এরকম মজমাকে আল্লাহ হেদায়েতের জন্য ব্যবহার করেন না, এরকম মজমাকে আল্লাহ তাআলা পুরো আলমের হেদায়েতের জন্য জরিয়া বানান না। মাওলানা ইব্রাহিম সাহেব বলেন, আল্লাহ সালেহীন সে দোসরোঁ কি ইসলাহ কি কাম লেতে हैं। যারা নিজেরা নেক হয় তাদেরকেই আল্লাহ তাআলা অন্যদেরকে নেক বানাবার মেহনতে ব্যবহার করেন। নবীরা সবাই নেক ছিলেন, তো আল্লাহ তাদের দ্বারা নেক বানানোর কাম নিয়েছে। আমরা নেক বানার মেহনতের মধ্যে লাগছি, আমাদের মধ্যে নেকি নাই, বালাই নাই, আমাদের জিন্দিগি নষ্ট। তাই আমরা আমাদের জিন্দিগি সহি করার জন্য লাগছি। যেদিন আমাদের জিন্দিগি সহি হয়ে যাবে, যেদিন আমাদের জিন্দিগি, আমাদের ইমানিয়াত, আমাদের ইমান, আকায়েদ, আমাদের ইবাদত, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের কামাই রুজি, আমাদের খরচ, আমাদের ঘর বাড়ি চালানোর ইন্তজাম ও নিজাম ও ব্যবস্থা, আমাদের বিয়ে শাদী, আমাদের সামাজিকতা, আমাদের পারিবারিক জীবন, আমাদের আখলাক ও চরিত্র, এসবগুলো যখন ইসলামের মাপকাঠিতে আসি যাবে যে হ্যাঁ, এই মুসলমান যদি দেখতে চাও যে দেখো, মুসলমান যদি দেখতে চাও দেখো, যেদিন এই মাজমা এরকম বনে যাবে সেদিন আল্লাহ তাআলা এই মাজমাকে বাতিলকে দুনিয়া থেকে মিটাবার জন্য জরিয়া বানাবেন। সেদিন আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে আমার কুদরতের হাতের মধ্যে নিয়ে আমি তোমাদেরকে নিক্ষেপ করব বাতিলের উপরে। কার কুদরতের হাতে? আল্লাহ তাআলা কুদরতি হাতে বলেন, আমি আমার কুদরতি হাতে তোমাদেরকে নিক্ষেপ করব, যদিও তোমরা সংখ্যায় কম, মুষ্টিমেয়, যদিও তোমাদের কাছে হাতিয়ার নাই, যদিও তোমাদের কাছে আসবাব নাই, যদিও তোমাদের কাছে খাবার নাই, যদিও তোমাদের কাছে বিজ্ঞান আর সায়েন্স আর টেকনোলজি তোমাদের কাছে নাই, কিচ্ছু লাগবে না, কোন টেকনোলজি আমার কুদরতের মোকাবেলা করতে পারবে না। আমি সাহাবাদের 313 জন, কয়জন? 313 জন, যাদের সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে বলতেছেন, এ আল্লাহ, ইন তুলাকা হাযিহিল সাহাবা ফালান তুবাদ আলা ওয়াজহিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা। এ আল্লাহ, আমি ছোট্ট একটা মাজমা বহুদিন থেকে কষ্ট করে তৈরি করি, আজকে ময়দানে আপনার সামনে পেশ করতেছি। এই মাজমা যদি শেষ হয়ে যায়, আজকে বাতিলের আক্রমণ যদি শেষ খতম হয়ে যায়, তো কিয়ামত পর্যন্ত জমিনে আপনার ইবাদত করনে ওয়ালা আর কেউ থাকবে না। এ আল্লাহ, এদের পেটে খাবার নাই, এদেরকে আপনি খাবার দেন, এদের গায়ে কাপড় নাই, কাপড়ের ব্যবস্থা করেন, এদের আশ্রয় নাই, আল্লাহ এদেরকে আপনি আশ্রয় দেন। আল্লাহ তাআলা ওই মাজমাকে কবুল করলেন যে মাজমা সিফতওয়ালা মাজমা। কি মাজমা? সিফতওয়ালা মাজমা।
এরা মেহনত কোরবানি করে ওই সমস্ত গুণাবলী নিজের মধ্যে পয়দা করছে যেগুলো আল্লাহর কাছে পছন্দনীয়। আল্লাহ তাআলা 313 জনের এই মাজমাকে তার কুদরতের হাত দিয়ে নিক্ষেপ করলেন বাতিলের উপরে। বাতিল 1000, বাতিল 1000 সশস্ত্র, আর এদের কিচ্ছু নাই, বাঙ্গা তরবারি ছাড়া কিচ্ছু নাই, কয়েকটা বাঙ্গা তরবারি, কয়েকটা উট। আল্লাহ বললেন যে আসো, আমি তোমাদের থেকে কাম নিব, তোমাদেরকে আমি ব্যবহার করব। তো আল্লাহ ব্যবহার করলেন। একজনে করেছে, হুজুর আমার তো তরবারি নেই, কি দিয়ে যুদ্ধ করবো? হুজুর খেজুরের ডালা একটা লয়ে গেল, লও, ধরলো তো তরবারি হয়ে গেল, লও চলো। 500 ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করলেন, 5000 ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করলেন। সাহাবারা বলেন, আমাদের কাছে মনে হলো যেন পিঁপড়ার মতো কি যেন কালো আকাশ থেকে নিচের দিকে নামিয়ে আসতেছে। বললেন ওরা ফেরেশতা, ফেরেশতা সব নামিয়ে আসতেছে। ফেরেশতারা কোন যুদ্ধে অংশগ্রহণ করেন নাই বদর ছাড়া, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। এমনি মুসলমানদের হিম্মত বাড়াবার জন্য আসছে সহযোগিতা, কিন্তু সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছে কারা? কোথায়? বদরের যুদ্ধের মধ্যে। মাওলানা উমর পালন বলবেন, আজ তো লাখো हैं तीन चिल्ले देने वाले, लाखों हैं चिल्ले देने वाले, लेकिन 313 नहीं है। আমরা ওই 313 জনকে তালাশ করতেছি, কোথায় পাওয়া যাবে ওই 313 জন? আজকেও যদি 313 জনের একটা মাজমা আমরা তৈরি করতে পারতাম, আজকের দুনিয়ার বাতিল যে লাফাইতেছে, আল্লাহর কুদরতের মোকাবেলায় এদের কোনো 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 অবস্থান আছে? কোনো অবস্থান নেই। কি করবে ওরা? আর কিছু করতে পারবে আল্লাহর মোকাবেলাতে? আল্লাহ তাআলা সারা দুনিয়ার টেকনোলজিতে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে উন্নত একটা দেশ, যে দেশ এটার ঘোষণা দিছে 10 দিন আগে, কয়দিন আগে? 10 দিন আগে ঘোষণা দিছে যে আমরা টেকনোলজিতে এত উন্নত হয়ে গেছি, আমাদের জমিনটা হলো ভূমিকম্প প্রবণ জমিন, ভূমিকম্প প্রবণ জমিন আমাদের দেশটা, আমাদের দেশে ভূমিকম্প বেশি হয়, এই জন্য আমরা উন্নত মানের টেকনোলজি তৈরি করছি যে ওই টেকনোলজিতে আমরা ঘর বাড়ি তৈরি করব, ভূমিকম্প আমাদের ঘর বাড়ি ভাঙতে পারবে না। এত উন্নত টেকনোলজি যে ভূমিকম্পের কারণে যখন জমিন হেলে তো আমাদের ঘর বাড়িগুলো এরকম, তার যেরকম গাছ হেলে এরকম হেলবে, এত উন্নত প্রযুক্তি। 10 দিন আগে ঘোষণা দিছে, 10 দিন পরে এমন কুদরতের ঝাড়ু মারলেন আল্লাহ তাআলা, পুরা মারেন নাই, ঝাড়ুর একটা শলা মারছিলেন, বাপের নাম বলে দিছে। এখন পর্যন্ত প্রধানমন্ত্রী ঠিক করতে পারতেছে না, যেটাই ওইটাই ভাগে গেছে, পারবো না এগুলো ঝামেলা, এত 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 জঞ্জাল সামলাইতে পারবো না। আল্লাহ জানে আর কত সব বছর চেষ্টা করি এটা কুলে উঠতে পারবে কিনা। এক শলা মারছিল, পুরা ঝাড়ু মারলে তো কি হইতো আল্লাহ জানে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের মধ্যে সিফাত পয়দা করো, তোমরা আমার কাছে কবুল হয়ে যাও, তোমরা আমাকে রাজি করার জন্য সবকিছু করো, জিন্দিগি নবীর তরিকায় সাজাও, তোমাদের জিন্দিগিকে যে জিনিসের দাওয়াত অন্যদেরকে দিচ্ছ সেটা নিজেদের মধ্যে পয়দা করো, তাহলে আমি তোমাদেরকে ব্যবহার করব। দুনিয়ার বাতিল কোন কিভাবে খতম হবে, দুনিয়ার বাতিল কোথায় মরবে, দুনিয়ার বাতিল কোথায় চূর্ণ বিচ্ছিন্ন হবে, আমার এলেমে আছে। বদরের আগের দিন রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ইসলাম দেখাই দিয়েছেন, এই যে 70টা জায়গা, কয়টা জায়গা? 70টা জায়গা দাগ দিয়ে দেখাই দিয়েছেন। এইখানে এই আবু জেহেল, এখানে ওতবা, এখানে সাইবা, এখানে অমুক, এখানে অমুক, বড় বড় 70 জন মুশরিকিন মক্কার সর্দারদের নাম করে বলছেন, এগুলো এখানে কতল হবে কালকে। ওই আল্লাহ নাই? আজকে কার নামে জমা হয়েছি? ওই আল্লাহর নামে জমা হয়েছি আমরা। কি চাই আমরা? আমাদের কোন জজবা নাই, যে জজবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল একই জজবা আমাদের, যে জজবা সাহাবাদের ছিল ওই জজবাই আমাদের, যে আল্লাহ দিন দুনিয়াতে জিন্দা হয়ে যাক। আর আল্লাহ তার দিনকে জিন্দা নিজ আল্লাহই করবেন, আমরা করতে পারবো না। আল্লাহ মেহরবানি করিয়ে আমাদের মতো গুনাহগারদেরকে আল্লাহ তার দিনকে দুনিয়াতে জিন্দা করার জন্য জরিয়া হিসাবে ব্যবহার করেন। এর জন্য জিন্দিগিটা সহি করতে হবে। এই মেহনতের জন্য আমরা এখানে জমা হয়েছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আনেওয়ালা মাজমাকে তৈরি করা, আনেওয়ালা মাজমার জেহেন বানানো, আনেওয়ালা মাজমার সাথে একরামের সাথে ব্যবহার করা, সম্মানজনক ব্যবহার করা, আনেওয়ালা মাজমাকে সুন্দরভাবে জায়গার ব্যবস্থা করে দেওয়া। গড়ওয়ালার হুকুম হলো যে মেহমান আসে, ঘরে জায়গা, মেহমান থাকলে ঘরে জায়গা হয় না, তো মেহমানের ঘরে রাখি তোমরা কি করো, বাইরে চলে আসো, বাইরে চলে আসো। মেহমানের বলে যে ভাই এই যে আমার ঘর, 4টা রুম আছে আপনাদের। বলে আপনারা কোথায় থাকবেন? বলে আমরা তো সারা বছরে থাকছি, এখন আমরা এখানে গাছতলায় আমরা থাকবো, অসুবিধা নাই, আপনারা থাকবেন। আমাদের এই হলো মেজবান। দিলে জায়গা থাকলে জায়গা হয়ে যায়, আর দিলে জায়গা না থাকলে হয় না কোথাও। এই জন্য দোস্ত, মেজবান হিসাবে আনেওয়ালা মাজমার সব ধরনের কদর, তাদের তরবিয়ত, আনেওয়ালা মাজমা সবাই তশকিল হয়, সব আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য তাদের জজবা শখ পয়দা হয়ে যায়। সকলে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জজবা নিয়ে আসে, এই মাজমা থেকে যায়। এমনকি আমরা তো চাইবো যে এই মাজমা যত লোক আসবে সব কিছু সব যেন তশকিল হয়ে যায়। আপনাদের জেহেনের মধ্যে এগুলো থাকা উচিত। আপনাদের জেহেনের মধ্যে যদি না থাকে, জেনারেটর যদি দুর্বল তো বিদ্যুৎ আসবে কোথা থেকে? আপনারা হলেন জেনারেটর, আপনারা ভিতরে ভিতরে ঠিক করে রেখেছেন যে আমরা তো সোমবার দিন।